ছোট দেবো এই সাইজে, সাইজ।
আতরের দোকান দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় আতরের ডিব্বা। তো এই ডিব্বা থেকে ছোট ডিব্বায় দেন।
জি জি ভাইয়া, ওই পাশে যা, এই পাশে যা।
ও আচ্ছা, ওয়াও কি সুন্দর এই টুপি।
এই যে শেয়ারটা
আহ কেমন সেন্ট, কেমন চাচা?
না সুন্দর।
সুন্দর।
এটা বোতল কত করে?
এটা আপনার ছোট বোতল একশো বিশ টাকা,
দেন,
দেখি দেখি ওইটা দেখি।
নেও, দেখো
আশি টাকা, সত্তর টাকা দেন।
কোনটা ভালো,
কোনটা ঠিক কোনটা দেবো?
আর একটা দেখেন।
কোনটা তুই কোনটা নিবি,
আরে অত দেখেন না, একটা দেখেন একটাই।
আচ্ছা
আপনার পছন্দের মতো একটা দেখেন।
এই যে প্রথমটা দিয়ে দিচ্ছি, এটা খালি বোতল একশো বিশ টাকা।
আগে যেটা দিচ্ছেন ওইটা, এটা কত? এটা ঢাইলে দিবি, বুঝছেন?
আর এটা আপনার দুইশো বিশ টাকা। পঞ্চাশ টাকা দেয়,
এটা একশো বিশ আর ওইটায় দুশো বিশ, পরিমাণে বেশি হয় তাই না?
না সত্তর টাকা।
আচ্ছা, এটা কি একশো ফিক্সড? একশো বিশ কম রাখা যায় না?
এগুলো আপনার বিক্রি হয়েছে আপনার চল্লিশ পঞ্চাশ টাকা মিলি, পঞ্চাশ টাকা মিলি হলে দেড়শো টাকা দাম আছে।
হবে না, হবে না, একশো টাকা হবে না।
না
আচ্ছা দেন।
দেন, ভরে দেন।
দাম আসবে আপনার হচ্ছে দেড়শো টাকা, আপনাকে আমি বলছি তো বিশ টাকা।
আপনি তো আমাদের এই মসজিদেও আসেন তাই না?
জি জি ইনশাল্লাহ।
হুম।
নেন এখানে খুচরো টাকা দাও, তিরিশশো টাকা দাও ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা চাটমোহর থানা, গ্রামের নাম পাঁচবাড়িয়া।
ও আচ্ছা, পাঁচবাড়ি, আমার এই গ্রামের মানুষ।
আমি চিনি তো।
আচ্ছা আচ্ছা,
আমার কাটাখালী বাজার আমার দোকান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এইগুলো হচ্ছে টুপি, বিভিন্ন ধরনের টুপি আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার নাম হচ্ছে আয়াত আতর, আয়াত।
আয়াত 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 আতর। এই যে এইগুলো কি শীতের কাপড়?
এগুলো হচ্ছে রুমাল, এগুলো মহিলাদের হিজাব, জায়নামাজ।
জায়নামাজ আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
দোয়ার দরখাস্ত ভাই, দোয়া চাই।
আমরা অবশেষে একটা আতর নিয়ে ফেললাম, সুগন্ধি একটা নিলাম।
আঙ্কেল
এই যে
আপনারা যারা আসবেন, এই যে এই যে
আচ্ছা, এই আতরটার নাম কি?
আয়াত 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 আতর, হ্যাঁ ঠিক আছে,
আয়াত।
বিশটা টাকা খুচরা দেন আমাকে।
আমরা আয়াত নামের আতর নিলাম। এটাও সুগন্ধি অত্যন্ত সুন্দর, আমরা এটা ব্যবহার করেছি সবাই।
বিশটা।
আমরা এখানেই শেষ করছি ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।